মুহূর্তে আমরা সরাসরি নজর রাখছি গড়িয়ার দিকে। গড়িয়াতে সেখানে ভোটের প্রচারে ব্যস্ত রয়েছেন অনির্বাণ গাঙ্গুলি, bjp প্রার্থী। তিনি এই মুহূর্তে ভোটের প্রচারে ব্যস্ত রয়েছেন, জনসংযোগ সারছেন তিনি। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যাদবপুর কেন্দ্রের bjp প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা রয়েছেন। এলিনা, এই মুহূর্তে যে ছবিটা দেখা যাচ্ছে গড়িয়াতে, সেখানে bjp প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি তিনি প্রচার সারছেন।
একেবারেই মধুকল্পিতা, তোমাকে সরাসরি সেই ছবিটা দেখাই। তুমি দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ তাকে ইতিমধ্যেই কিন্তু ঘিরে রয়েছেন। ডক্টর অনির্বাণ গাঙ্গুলি যাদবপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী। আজকে এই গড়িয়াতে যে ছ নম্বর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা, সেখানে একটি বসন্ত উৎসব যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেখানে সেখানেই কিন্তু আজকে এসেছেন অনির্বাণ গাঙ্গুলি। নির্বাচনী প্রচার একই সঙ্গে বসন্ত উৎসব এবং তারই সঙ্গে জনসংযোগ সারছেন কার্যত এলাকার মানুষের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি তিনি কি একটু বলছেন, আমি একটু শোনার চেষ্টা করব। এই মুহূর্তে তিনি কথা বলছেন সংবাদ মাধ্যমের সঙ্গে, কিছুক্ষণ আগে আমরাও তার সঙ্গে কথা বলেছিলাম। তিনি কি বলছেন একটু শোনার চেষ্টা করব এই মুহূর্তে।
মানুষ দেখুক।
এবং অনির্বাণ বাবু, আরো একটা প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে যে আপনার যে লোকসভা কেন্দ্র, তার মধ্যে সেইভাবে কোনো বিধানসভা নেই যাতে bjp র প্রতিনিধি রয়েছে বা সেখানে যা bjp র দখলে রয়েছে।
না দেখুন, আমি বলছি যে দু হাজার আঠেরো দু হাজার উনিশে যখন আমরা আঠেরোটা সিট পেলাম, তখন কোন বিধানসভা আমাদের দখলে ছিল? তিনজন এমএলএ ছিল আমাদের, দিলীপ দা ছিলেন আর আরো অন্য দুজন ছিলেন। তো সেজন্যে মানুষ চায় যদি, তপন দা যখন জিতেছিলেন, তপন শিকদার দমদম থেকে, জুলুবাবু যখন জিতেছিলেন কৃষ্ণনগর থেকে, কোথায় ছিল আমাদের এমএলএ, কোথায় ছিল আমাদের পঞ্চায়েত প্রতিনিধি? এখন সারা পশ্চিমবঙ্গে শুধু এমএলএ পঞ্চায়েত প্রতিনিধি না, আমরা প্রধান বিরোধী দল। আজকে যারা পঁয়ত্রিশ বছর এখানে রাজত্ব করেছে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে, তারা বিধানসভায় নেই। এবং যারা তার আগে চল্লিশ বছর স্বাধীনতার পর থেকে congress রাজত্ব করেছে, congress আজ বিধানসভায় নেই। আজকে আমরা প্রধান বিরোধী দল বিধানসভায়। সেই জন্য মানুষের সমর্থন, এবং মানুষ বোঝে যে এই ইলেকশন হচ্ছে মোদীকে, তাকে প্রধানমন্ত্রী করা, এবং তার সমর্থন, তার পক্ষে মানুষ কিন্তু একটা বিশাল সংখ্যক মানুষ রয়েছে, কাটিং অ্যাক্রস ডিভাইডস।
অনির্বাণ বাবু, বেআইনি নির্মাণ নিয়ে কি বলবেন?
সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেভাবে দেওয়াল মুছে দেওয়ার একটা অভিযোগ উঠছে, প্রচারে বাধা দেওয়ার অভিযোগ উঠছে, আপনাদের প্রচারের জন্য অনুমতি দেওয়া হচ্ছে যে জায়গাগুলোর, সেগুলো নিয়ে প্রশ্ন উঠছে। নির্বাচন কমিশনের হাতে চলে গেছে রাজ্য প্রশাসন, তারপরও কেন এই ধরনের?
দেখুন, এই ধরনের হচ্ছে, আমি আমরা যেখানে যেখানে যেভাবে কমপ্লেন করার মানে রীতি মেনে, নিয়ম মেনে আমরা কমপ্লেন করছি।
কিন্তু এটা ঠিক যে নির্বাচন কমিশনের হাতে চলে গেছে, তাও স্থানীয় প্রশাসন, নির্বাচনের কমিশনের আন্ডারে যে স্থানীয় প্রশাসন কাজ করছে সেখানে অনেক বায়াসেস রয়েছে। স্বাভাবিক সেই বায়াস থাকবে, কেননা তারা স্থানীয় প্রশাসনের এক অংশ, চিরকাল এতদিন ধরে কাজ করে এসেছে, রুলিং পার্টির অর্ডার্স ক্যারি আউট করেছে, সেজন্য তাদের মধ্যে বায়াস রয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে এক শাসক দল যদি কনফিডেন্ট হয় মানুষের সমর্থনের, তাহলে এই জিনিস করছে কেন? করতে দিক, সবাইকে প্রচার করতে দিক, সবাইকে তার নিজের মত ব্যক্ত করতে দিক। আমাদের মহিলা মোর্চার পদাধিকারী, তাদেরকে ধমকানো হয়েছে গতকাল, মহিলা মোর্চার পদাধিকারী, মানে সন্দেশখালি হচ্ছে, তা সত্ত্বেও তারা এই ধরনের তাদের মানসিকতা, ধমকানো, প্রচার করতে দেওয়া হবে না, প্রচার করতে বেরোবে না, বিভিন্ন জায়গায় তাদের বলা হচ্ছে বুথে বসা যাবে না, এই জিনিস হচ্ছে। আমার প্রশ্ন হলো সেটাই যে কেন?
একদিকে এইট বি, অন্যদিকে ভাঙড়, অন্যদিকে বারুইপুর, এত বৈচিত্র্যময় কেন্দ্র লোকসভা, সেখানে সেখানে যাকে বলা হয় বিজেপির মিস্টার এলিট, সেই ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তিনি এসে লোকসভায় এইভাবে লড়াই করা একটা বৈচিত্র্যময় কেন্দ্রে চ্যালেঞ্জিং কত?
হ্যাঁ হ্যাঁ, খুব কমপ্লেক্স, একদম একদম খুব ভ্যারাইটি। না, আমি তো ধরুন না, আমি বোলপুরেও দাঁড়িয়েছিলাম, বোলপুরেও অলসো ওয়াজ ইকুয়ালি চ্যালেঞ্জিং। কিন্তু আমার কথা হলো প্রফেসর সুগত বোসের থেকে আমি বেশি এলিট নই। আমি তো হার্ভার্ডের এখনো চোখেই দেখিনি হার্ভার্ডকে। তো তিনি যদি এখানে লড়ে জিততে পারেন, সো why not me? আমি তো যাদবপুরের ছাত্র, আমি তো হার্ভার্ডে পড়িনি। একেবারে পাতি দেশি একটি ইউনিভার্সিটি যেটা আমাদের জাতীয় শিক্ষা আন্দোলন থেকে গড়ে উঠেছে, আমি সেখানে পড়েছি। হ্যাঁ, কিন্তু একটা কথা দিচ্ছি, জিতে গেলে আনলাইক সুগত বাবু যে পুরো ভাঙড়টা আরাবুলের হাতে ছেড়ে দিয়েছিল, কারুর হাতে কোনোটা ছাড়বো না। নিজে থাকবো, মানুষের পাশে থাকবো, সাথে থাকবো, আমরা সবাই থাকবো মানুষের পাশে। That is going to be the difference.
Anirban বাবু, একটা প্রশ্ন।
Thank you.
Anirban বাবু, বেআইনি নির্মাণকে বাধা দিলেই বিজেপি কর্মীর বাবাকে মারধর করা হচ্ছে, খানাকুলে এই ছবি উঠে এলো। তো বারবার যখনই ভোটের আগে এইভাবে কেন আপনাদের কণ্ঠটা রোধ করার চেষ্টা করা হয়, কি বলবেন?
না, কথাটা হচ্ছে দেখো, বেআইনি নির্মাণ is the new normal পশ্চিমবঙ্গে, এবং একটা বিশাল চক্র, একটা বিশাল নেটওয়ার্ক, গার্ডেন রিচ, মানে যারা গার্ডেন রিচে এই ঘটনা ঘটিয়েছে, যারা গার্ডেন রিচে এই ঘটনা ঘটিয়েছে, তারা আবার জোর গলায়, হ্যাঁ তারা আবার জোর গলায় বলে আমাদেরকে, তারা আবার জোর গলায় বলে যে আমরা মানুষের জন্য কি করেছি। এখনো মৃত্যুর কাউন্টিং, এখনো মৃতের কাউন্টিং চলছে, বারো জন মারা গেছে। তো বেআইনি নির্মাণ প্রত্যেকটা কর্পোরেশন অঞ্চলে, প্রত্যেকটা প্রত্যেকটা কর্পোরেশন অঞ্চলে, প্রত্যেকটা মিউনিসিপ্যাল অঞ্চলে পুরো একটা নেটওয়ার্ক, এবং এই বেআইনি নির্মাণের মাধ্যমে শাসক দল তারাই কিন্তু বেনিফিটেড হচ্ছে।
তারা বেনিফিটেড হচ্ছে এবং এই চক্র they are the direct beneficiary. না হলে একজন কাউন্সিলর এবং মেয়র বলে যে অনেক কিছু হয়, সবটা ট্র্যাক রাখার আমাদের সম্ভব হয় না।
একেবারে
যদি ট্র্যাক রাখতে না পারে আমরা বলছি আপনারা ছেড়ে দিন, কর্পোরেশন ছেড়ে দিন, আমরা ভারতীয় জনতা পার্টি চালাবে, কিভাবে চালাতে হয় সেটা আমরা দেখিয়ে দিতে পারি।
একেবারে অনির্বাণ বাবু, এই যে ভাঙড়, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন ভাঙড়ে এই যে রক্তক্ষয়ী একটা সন্ত্রাস, কলকাতা পুলিশের আওতাতে এলো ভাঙড়, তারপরেও কেন ভাঙড়ের সংঘর্ষ বন্ধ হচ্ছে না?
না, সেই প্রবলেমটা কোন পুলিশের আওতায় আসছে that is not the.
একেবারে বোঝাই যাচ্ছে যে প্রচারের ময়দানে কার্যত একটা ঝড় তুলছেন এই মুহূর্তে বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। সেই ছবি দেখাচ্ছে লিনা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে দুটো ছবি দেখাচ্ছি, একদিকে দেখুন গড়িয়াতে সেখানে যাদবপুরের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি তিনি প্রচার সারছেন, অপরদিকে দেখুন দিলীপ ঘোষ তিনি দুর্গাপুরে সেখানে ভোটের বর্ধমানে সেখানে ভোটের প্রচার সারছেন। সকাল সকাল জনসংযোগে বিজেপি প্রার্থী পুজো দিলেন বর্ধমানের শিব মন্দিরে এবং প্রচারে বেরিয়ে দিলীপ ঘোষ তিনি কি বললেন শোনাবো আপনাদের।
একশো আট শিব মন্দির ঠুসছে কর্মী সমর্থকদের সাথে।
ব্যাস, এখানকার আজকে বর্ধমানের দোল, মহারাজার প্রবর্তিত হোলির পরের দিন, সেই দোলে অংশগ্রহণ করতে এসেছি। সঙ্গে সঙ্গে মহারাজার প্রতিষ্ঠিত একশো আট শিব মন্দির দর্শনও হয়ে যাচ্ছে।
একশো আট শিব মন্দির প্রচুর কর্মী সমর্থক ইতিমধ্যে আপনার সঙ্গে তারা রয়েছেন এবং যারা একুশের পর থেকে যারা ঘরের ঘরের বাইরে বেরিয়ে,
ভালো কাজে লোকজনকে নিয়ে যাওয়া উচিত, বেশি লোককে। এখন হয় উল্টো। আজকে ভালো কাজ, ভগবানের দর্শন করা, আমরা সবাই এসেছি আজকে এখানে পবিত্র তিথিতে।
কিন্তু এরপর কি কর্মসূচি রয়েছে, কোথায় যাবে?
আজকে এখানে দোল আছে, হোলি আছে বর্ধমানের, সবার সঙ্গে হোলি খেলবো, পরিচয় করবো, লোকের সঙ্গে দেখা করবো, আর কোনো অনুষ্ঠান নেই। দেখা সাক্ষাৎ আছে, কয়েকটা জায়গায় যাব। হোলি
ইতিমধ্যে তো বিজেপি কর্মী সমর্থক তাদেরকে মারধর করা ইতিমধ্যে শুরু করে দিয়েছে, দেওয়াল লেখা আপনাদের পুঁতে দেওয়া হচ্ছে।
ওটা নতুন কিছু না বর্ধমানের রাজনীতি। অনন্ত সজ্জায় বিষ্ণু, বাহ সুন্দর মূর্তি হয়েছে।
এগুলো সব এই নতুন বসানো।
হ্যাঁ, খুব ভালো করেছেন।
কর্মী সমর্থকদের কি বলবেন?
পরিবেশ বলা আছে কি করতে হবে, ওরা জানে, সব ঠিক আছে। দেখুন, ভোট পাবলিক দেবে, সেটা কেউ আটকাতে পারবে না। আমাদের কর্মীরা লড়াই করে এখানে রাজনীতি করছেন, গতবারে এমপিকে জিতিয়েছেন, এবারে বেশি ভোটে আমরা জিতব।
আপনারা শুনলেন ভোটের প্রচারে বেরিয়ে ঠিক কি বলছেন দিলীপ ঘোষ, তার বক্তব্য শোনালাম। বর্ধমানে সেখানে তিনি ভোটের প্রচার সারছেন, সকাল সকাল একেবারে চায়ের কাপে চুমুক দিয়ে জনসংযোগ সারছেন দিলীপ ঘোষ, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। কথা বলেছেন তিনি পথ চলতি মানুষের সঙ্গেও।
ঠিক আছে, ঠিক আছে, বলবে অডিও দিয়ে দেবো।
বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।